আর আজ দেখুন, আমাদের রাজ্যে না আছে ডেভেলপমেন্ট, না আছে চাকরি। সরকারের মজ্জায় মজ্জায় ঢুকে গেছে দুর্নীতি। শুধু তো রাজনীতির দোষ দিলে হবে না, আমাদের সাথে যখন অন্যায় হয়েছিল তখন আমরা কি করছিলাম? তাই বাঙালি জাতি হিসাবে আমাদের কিছু ব্যর্থতা রয়েছে, তেমনই রয়েছে কিছু কর্তব্য। সময় এসেছে চায়ের দোকানে বসে আড্ডা দেওয়া, রাজনীতি করা আর দুপুরে ভাত ঘুম থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। বাংলার ইতিহাস শুধুমাত্র গৌরবের নয়, বাংলার ইতিহাস সংগ্রামেরও। এই বাঙালিরাই ব্রিটিশদের ভিত নাড়িয়ে দিয়েছিল। একসময় আমরাই সারা বিশ্বকে দেখিয়েছিলাম কিভাবে জ্ঞান, সংস্কৃতি, শিল্প এবং বিপ্লবে এগিয়ে থাকতে হয়। কিন্তু আজ আমরা আমাদের নিজেদের তৈরি করা সমস্যাতেই আটকে পড়ে আছি। এই রাজনৈতিক দলগুলোকে বাইরের কোনো রাজ্য এসে ভোট দেয়নি, এদেরকে আমরা ভোট দিয়ে জিতিয়েছি। তাই আজ এই ব্যর্থতার দায় আমাদেরও নিতে হবে। আমাদের নতুন প্রজন্মকে একটা এমন বাংলা দিতে হবে যেখানে শুধুমাত্র অতীত নয়, তারা তাদের বর্তমান এবং ভবিষ্যৎ নিয়েও গর্ব করতে পারবে। তাই হাল ছাড়বেন না, কারণ ডাউনফল যেমন থাকে তেমনই কাম ব্যাকও থাকে।